সমস্যা হইল দাম হিসাবে মাটন দেন আপনার অনেক কম।
না না, একটু ঘোরার জন্য আইছেন না?
হ্যাঁ হ্যাঁ ভাই, না না আমি আমি দেশেই থাকি ভাই।
না বাইরে থাকেন কোন রাষ্ট্রে এটা বলেন? দেশে না?
এই হইছে গিয়ে এই যে সাতকরা, এইটা হচ্ছে সাতকরা। হ্যালো সুন্দর মানুষজন, হাঁটা বাবার ভৌগোলিক অবস্থান এই মুহূর্তে শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলে আসছে এটা কাজে। দুপুর হইছে, এখন বাজে দুপুর দেড়টা। আমি চিন্তা করলাম শ্রীমঙ্গলের তো মানে সিলেটের বিখ্যাত হইছে গিয়া এই জায়গার সাতকরার তরকারি। তো সাতকরা দিয়া গরুর মাংস দিয়া ভাত খামু আজকে। সাতকরা দিয়া গরুর মাংস ভাত কই পামু একটু জিজ্ঞাসা করি। হ্যালো, কেমন আছেন আপনি ভাই? সালাম। শ্রীমঙ্গলে সাতকরা দিয়ে গরুর মাংস কোন দোকানে ভালো পাওয়া যায়?
সাত ও Saatkora restaurant, Saatkora restaurant.
রেস্টুরেন্টের নামই সাতকরা।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, সাতকরা রেস্টুরেন্ট খুঁজে বাইর করি, বাইর করে সাতকরা রেস্টুরেন্টে যাই, চলেন। এই জায়গায় সব গাড়ির গ্যারেজ, গাড়ির গ্যারেজ ট্যারেজ আছে। গাড়ি এই জায়গায় মানে ঠিকঠাক করে ম্যাক্সিমাম। ওই যে ঢাকায় যেমন হয়েছে গিয়া পল্টনে আর বাংলা মোটরে আছে, ঠিক ওই রকমই। ও বাবা, বড় বড় ট্রাক্টর যা আছে সব এই জায়গায়। কি সব গাড়ির গ্যারেজ? গাড়িটাই ঠিক করেন আপনারা সব? আপনি এখন কি করেন,
জি, মেকানিক।
কি করতেছেন আপনি?
অয়েল লাইন, তেলের লাইন সমস্যা।
ও এইটার এই ট্রাক্টরের তেল লাইন সমস্যা, এটা ঠিক করতেছেন? বাহ, এত বড় ট্রাক্টর। সাতকরা রেস্টুরেন্ট থেকে কত দূর? বাতের হোটেল
বলতে পারবো না, বলতে পারবো না।
বাজারে এদিকে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই। ঢাকায় যেমন বাংলা মোটর গেলে আপনি পাবেন হচ্ছে গিয়া এই গাড়ি ঘোড়া ঠিক করে, তারপরে ধোলাইখাল, ধোলাইখালে পুরানা পার্টসপাতি ঠিক করে, পুরানা পার্টস পাওয়া যায়। এই জায়গায় হচ্ছে গিয়া এই যে সব সমস্ত কিছু, এই যে দেখেন Lion Engineering work, Fazlu motor work, five star engineering, এরা সব হচ্ছে গিয়া এই জায়গায় ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপগুলা। কিন্তু ঘটনা হয়েছে এই জায়গার নাম কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, এই জায়গাটার নাম কি?
এটা শ্রীমঙ্গল হবিগঞ্জ রোড, জি, ঢাকার
শ্রীমঙ্গল কোন জায়গা? এটা হচ্ছে হবিগঞ্জ রোড না? ও এই পুরানো হবিগঞ্জ রোড, মানে হবিগঞ্জ কোন দিকে যায়, এদিকে না এদিকে?
ওইদিকে, এটা dhaka রোড আছে,
এদিকে হচ্ছে dhaka যায়, আর এদিকে
এদিকে শ্রীমঙ্গল, মৌলভীবাজার, সিলেট।
শ্রীমঙ্গল মৌলভীবাজার সিলেট যায় এইদিকে না?
জি জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওকে। জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো থাকেন ভাই। সাত সাতকরা রেস্টুরেন্ট চিনেন?
হ্যাঁ,
সাতকরা রেস্টুরেন্ট ভাতের হোটেল আছে কোন জায়গায় এনে?
ও সামনে
এই সামনে নামাই দিবে। আর আপনার কয় টাকা দেওয়া লাগবো?
বিশ টাকা দিবা।
এই যে দেখুন, ওই যে সামনে, ওই চমনের থেকে সামনে জানি এটা যান।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, দেশে বাড়ি কোন জায়গা ভাই?
আমার আমি আসি dhaka থেকে ভাই।
dhaka থেকে।
জি, আপনি কো dhaka, আপনি এনে কেমনে আইলেন?
আমাদের তো ঢাকাই। হ্যাঁ, এনে আমার বাসা আছে, এনে আমার ব্যবসা আছে এনে, কাপড়ের কাপড়ের ব্যবসা।
আপনি কি করেন? কিসের ব্যবসা করেন? কাপড়ের ব্যবসা করেন Sylhet আইসা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি হলো ফরিদপুর।
আপনি বাড়ি কোন জায়গায়? ফরিদপুর থেকে সিলেটে থাকেনি এই জায়গায়?
হ্যাঁ, থাকে মেলা দিন
বা কতদিন ধরে আছেন সিলেটে? ও এই জায়গায় সেটেল আপনি?
Sylhet হয়ে গেছে। এখন বাসা রাখছি, এখন মনে করেন বাইরে বিল্ডিং করি না এন্ট্রি, এখন আশা আছে করার জন্য আর কি শ্রীমঙ্গলে।
আচ্ছা, বিল্ডিং করবেন, ঠিক ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ। না ঘোরার জন্য আইছেন না, বাইরে থাকেন কোন রাষ্ট্রে এটা বলেন?
হ্যাঁ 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 ভাই, না না আমি আমি দেশেই থাকি ভাই।
দেশে না।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, আমিও বাইরে ছিলাম অনেক, আমি পাঁচটা ছটা রাষ্ট্র করছি।
কোন দেশে ছিলেন?
এখন ইটালি কাগজপত্র এম্বাসি তাইছি, এম্বাসি তাই কি দিচ্ছে বুঝছেন?
ও যাইবেন, বাহ ঠিক আছে ভাই, ওকে ভালো থাকেন ভাই।
এখন এক মাস এখন ব্যবসা হয় না। তো ঠিক আছে ভাই, তো তো না বাসায় নয়, এখানে বাসা আছে, কোনো সমস্যা নাই ভাই।
না যাও মানে ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, আমরা দুই ভাই থাকি এনে, বুঝছেন, ফ্যামিলি দেশে।
ফ্যামিলি ফরিদপুরেই?
হ্যাঁ, আর ফরিদপুর আপনার বাসা আছে আপনার এয়ারপোর্টের সাথে, কসাই বাজার, কসাই বাজার।
আচ্ছা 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 আচ্ছা,
আমার মামা বাসা সব মানে আমাদেরও এখানে আছে ফ্যামিলি। না না এনে বাসার জায়গা নিয়েছি একটা, বুঝছেন, বিল্ডিং টিল্ডিং করে।
বাহ ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই।
আমি দেখে আমি দেখি বুঝলাম যে আমাদের বাঙালি হবে আসে।
ঠিক আছে ভাই, ওকে ভাই, thank you. চলেন। কি খবর সবার? ভালোই। বেরোলে মানুষজনের সাথে দেখা হইলে মানুষজন কথা বলে, ভাল লাগে। এখন চলেন সাতকরা রেস্টুরেন্টে যাই। তিনবার বললাম এই পর্যন্ত যে চলেন সাতকরা রেস্টুরেন্টে যাইতেই পারলাম না। ঢাকায় যেমন জ্যাম আছে শ্রীমঙ্গলে ওই রকমই জ্যাম। ঢাকায় যেমন টেসলা চলে শ্রীমঙ্গলে ওই রকমই টেসলা চলে। আমি নিজেই এই মুহূর্তে একটা টেসলার মধ্যে বসা। C N G C N G C N G C N G C N G, এই যে এই যে এই যে টেসলা। এই যে সিলেটে আপনি দেখবেন নোয়াখালী স্টোর, কোথায় নাই নোয়াখালীরা, সব জায়গায় আছে নোয়াখালীরা। সিলেটে আছে, dhaka আছে, রাজশাহী আছে, চাঁদের দেশেও আছে।
মাটির তলে গেলে পাওয়া যাইব,
মানিকগঞ্জে
বলছি মাটির তলে গেলে পাওয়া যাইব।
ও মাটির তলে গেলেও নোয়াখালী পাওয়া যাবো।
হয়।
বাহ ভালো বলেছেন। আবার শপিং মল আছে, শপিং মল। ঘুরতে ঘুরতে চলে আসছি স্টেশন রোডে, শ্রীমঙ্গল স্টেশন রোডে। এই যে এখানে দেখতেছি লন্ডন রেস্টুরেন্ট। এই যে এই যে পাইছি পাইছি পাইছি, এই যে বামে বামে বামে।
এই হচ্ছে সাতকরা রেস্টুরেন্ট, এই যে পাওয়া গেছে। আমার পিছনেই হয়েছে গিয়া সাতকরা রেস্টুরেন্ট। না, বাংতি নেই আমার কাছে। উঠি রেস্টুরেন্টে।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
জি ভালো আছি। আপনাদের রেস্টুরেন্ট খুঁজতে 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 আসলাম আর কি। ভিতরে না, ঠিক আছে। রেস্টুরেন্টে একটা বারান্দাও আছে, এই বারান্দা থেকে আবার স্টেশন রোড দেখা যায় সুন্দর। ভালো আছেন আপনি? আপনি ভালো আছেন? কে আমার অর্ডার নিবে? আপনি নিবেন? আমি এগুলি কিচ্ছু লাগবে না আমার, আমি আসছি। আপনার ভিডিও করলে সমস্যা আছে? যা আমি ভিডিও করলে সমস্যা নাই, তাহলে তারা একটু আসতে বলেন দয়া করে। আমি তো কথা বলবো, বিষয়টা বুঝতে পারছেন তাই না ভাই?
কিন্তু এখানে এখানে মাঝে আমি আছি।
না কিন্তু আমার তো আমার সাথে আপনার সাথে কথা বলা লাগবে না, আপনি যদি আমার সামনে না আসেন।
আপনার ভিডিও আপনি করেন, মানে আমাকে না ভিডিও করে
এই জন্যই যে পারবে তারে একটু আসতে বলেন, খুব ভালো হয় তাইলে। আপনারা কখন আসছেন? কি খাইতে আসছেন? কি খাইতে আসছেন? ও শেষ খাওয়া দাওয়া। আপনারা এই জায়গা সিলেটে? বাহ, জোস। হ্যাঁ,
ফাস্ট food আইটেম পাইতেছেন।
ও আচ্ছা, ফাস্ট food খাইতে আসছেন। জোস। আমার নাম জাকি, আমার নাম জাকি, আমার নাম জাকি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমি আছি ভালো ভাই। Hata baba। জি,
এটা কোথায়?
এটা ঢাকায়।
মানে
বড় ভাই, আমি আপনাদের রেস্টুরেন্টে খাইতে আসছি, সিলেটে আসছি, শ্রীমঙ্গলে সাতকরা দিয়া গরুর মাংস খাইতে।
জি বলেন। Saatkora দিয়ে আমাদের এখানে গরু মাংসটা হয় না, কেন? আমাদের সনাতন ধর্ম বেশি তো, এই জন্য শ্রীমঙ্গল কোনো রেস্টুরেন্টে গরু মাংসটা হয় না। মাটন হবে, খাসির খাসি জি মাটন হবে, চিকেন হবে, তারপরে ডাল গুস্ত, মাটন ডাল গুস্ত আছে আপনার Saatkora দিয়ে, এইগুলো সব স্পেশালি Saatkora দিয়ে।
Saatkora দিয়ে মাটন হবে। দেখি সাতকরার কি আইটেম কি আছে।
সাতকরার বোয়াল আছে, আপনার চিংড়ি আছে, তারপরে তারকা ডাল আছে,
Saatkora চিকেন কড়াই, Saatkora মাটন কড়াই, Saatkora ডাল গোস্ত, Saatkora চিকেন আচারি, বোয়াল এক্সপ্রেস, Saatkora চিংড়ি ভুনা, Saatkora স্পেশাল তারকা ডাইল, Saatkora ভেজিটেবল কড়াই।
গুস্ত।
তাইলে আপনি এক কাজ করেন ভাই, আমার ওই চিকেন তাহলে যে Saatkora দিয়ে চিকেন দেন, এই জায়গায় গরুর মাংস রান্না করে না, না
না না, মাটনটা খান, মাটনের ডাল গুস্ত এটা এইটা আমাদের সব থেকে ভালো হয়, এই যে Saatkora মাটন ডাল গুস্ত, এটা একটা না বেশি হবে না, একজনে খাওয়া না না না, এটা একজনে খাওয়া দেবে।
দেন মাটন দেন, কোনটা দেন, এটা দেন। আমি একলা বেশি হয়ে যাবো না তো? লাগলে আপনি আমার হাফ পোর্শন দেন যাতে নষ্ট না হয়। একজনে খাওয়াতে হয়, দেন। ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, আর কি দিব? সাথে ভর্তা ভাজি আছে, ভ্যারাইটিস, আপনার যেটা ইচ্ছা এটা নিতে পারবেন। আপনার
টমেটোর কিছু আছে? টমেটো ভর্তা আছে?
জি জি সব আছে। আপনি ভর্তা যেটা কোনো সমস্যা না, ভর্তার ডিশ দিব, আপনি যেটা ইচ্ছে এটা নিতে পারবেন, কোনো সমস্যা না।
খালি একটা টমেটো ভর্তা দিবেন। ঠিক আছে, ওকে, জি হ্যাঁ ঠিক আছে,
আর সাথে সাদা ভাত দিব, আর একটা সমস্যা নেই, ঠিক আছে। আর একটু সময় দেবেন সাত আট মিনিট, আমরা রেডি করতে, এটা স্পেশালি তো এটা রেডি করে দিতে হয়।
জি আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। রেডিমেড কোনটা আছে?
রেডিমেড মানে এগুলো কি মজা পাবেন না, আমি যেটা দিছি আপনাকে এটাই নেবেন।
ঠিক আছে, আচ্ছা ওকে, ঠিক আছে, ওকে। সাতকরা হোটেলে আসার একটা বড় কারণ হয়েছে গিয়ে সাতকরা আমি কোনোদিন খাই নাই। সাতকরা দিয়ে মাংস দিয়ে ভাত খাইতে আসছিলাম, কিন্তু এইখানে সনাতন ধর্মের মানুষজন বেশি থাকার কারণে এই জায়গার কোথাও গরুর মাংস খুব একটা করে না, খুব কম, হয়তো দুই একটা হাতে গোনা করলেও করতে পারে, এটা আমি আসলে শিওর না, আমি তো এই জায়গায় মুসাফির। চলে আসছে ভাত।
এটা হলো সাদা ভাত, আর এটা হলো বেগুন ভর্তা, টমেটো ভর্তা, এটা কলমি শাক, আলু ভাজি, করলা ভাজি, ভেন্ডি ভাজি, শীতল ভর্তা, মাছের ভর্তা, যেটা নেবেন জি পঁচিশ টাকা, যেটা নেবেন পঁচিশ, আর শুধু মাছের ভর্তা তিরিশ টাকা, তিরিশ তিরিশ তিরিশ, এটা পঁচিশ, এটা টমেটো ভর্তা।
এইটা শীতল, এটা কোনটার দাম কত? মাছের ভর্তা বিশ টাকা, আর যেটা নিব তিরিশ টাকা, আর যেটা নিব এটা কি টমেটো, ঠিক আছে। আমারই কই সাতকরা কই, ঠিক আছে।
জি আসতেছে। এটা
টমেটো শীতল, শীতল খাবো। সাদা ভাত, আতপ চালের ভাত, আতপ চালের ভাত তো ইরি ভর্তাবাজি তো আসছে, যেটা খাওয়ার জন্য আসছে ওইটা তো এখনো আসে নাই।
এটা হলো স্যার আমাদের সাতকরা স্পেশাল মাটন ডাল গোস্ত।
এই হচ্ছে সাতকরার মাটন ডাল গোস্ত। এটা খাওয়ার জন্যই এত কষ্ট করা। কি আছে এটার মধ্যে? মাটন আছে, মাটন আছে, মাটন।
খাইলে আপনি টেস্ট পাবেন।
খাইলে টেস্ট পাবো।
জি সাতকরা তো এটা মিক্স থাকে, আপনার সাতকরা যদি বেশি দেওয়া হয় তৃপ্তি হয়ে যাবে, এটা শুধু ফ্লেভার দেওয়া হয়।
সাতকরা কই? হ্যাঁ
আপনার সাতকরা আমি দেখে সাতকরাটা
দেখান,
ছোটো করে, এটা হলো সাতকরা, ঠিক আছে।
এটা সাতকরা, ঠিক আছে।
জি আপনার ছোটো ছোটো পিস, এটা দুই এক পিস দেওয়া হয়, খালি ফ্লেভার দেওয়া হয়।
না ঠিক আছে,
এটা যদি বেশি দেওয়া হয় আপনি তৃপ্তি মারবে, আপনি খেয়ে মজা পাবেন না।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, লেবুর মতো না?
সাতকরাটা তো তৃপ্তি হয়। জি জি জি
যাক আসছে, এবার শুরু করি।
আর কিছু লাগলে বলবেন।
ঠিক আছে, শীতল খাবো, শীতল।
মানে india খারাপ সংগঠন আবার আবার যেটা আবার অন্যরকমই আছে, এটার মধ্যে গরু মাংস শ্রীমঙ্গল কোনো এখানে গরু মাংস হয় না।
আমি এর আগে শীতলও কোনোদিন খাই নাই।
এখন নতুন একটা হচ্ছে শাহজালাল, এটার মধ্যে গরু মাংস হয়।
যা মুখে যাওয়ার সাথে সাথেই বোঝা যায় শুটকি, শুটকি।
তুমি একটু ওয়েট করো, ওই আমরা ডেকে নিচ্ছি।
দেখেন।
দুধ খেয়ে আসছো নাকি?
গরম।
অনেক গরম, তার মধ্যে শীতল হয়েছে ঝাল,
যে শীতল ভর্তা তো কিছু ঝাল।
ভালো মজা।
এটা হলো করলা ভাজি, আলু ভাজি, এটা হলো আপনার করলা ভাজি, আলু ভাজি।
মাটনটা জোস জোস,
ঠিক আছে, টেস্টটা ঠিক আছে।
খুবই ভালো। সিলেটের এদিককার লোকজন হচ্ছে গিয়া সাতকরাটা বেশি ইউজ করে। সাতকরাটা হচ্ছে গিয়া অনেকেই চেনে না, দেখে নাই। সাতকরাটা হচ্ছে গিয়া লেবুর মতো সিট্রাস ক্যাটাগরির একটা ফ্রুট, ফল। ওটা কাইটা অল্প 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 দেয়, গরুতে দেয় বা মাংস দেয়, মাটনে দেয়, চিকেনে দেয়। সুন্দর একটা স্মেল বেরোয়। ওই স্মেলের কারণেই মূলত সাতকরাটা খাওয়া। সাতকরা আলাদা এমন কিছু না যে মাংসের মতো কাইটা একটা চাঙ্ক দিবে আপনারে, আপনি চাঙ্কটা মুখে নেবেন, কামড় দিয়ে খাবেন, বিষয়টা এরকম না। ডাল, ক্যাপসিকাম, মাটন, টমেটো, সাতকরা সব মিলে সুন্দর একটা ফ্লেভার আসতেছে, খুবই সুন্দর একটা ফ্লেভার। এই হইছে গিয়ে এই যে সাতকরা, এইটা হচ্ছে সাতকরা, এই যে লেবুর মতো টক টক, এই সেই সাতকরা যেটা খাওয়ার জন্য এত যুদ্ধ।
জি জি, এটাই সাতকরা।
মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, দারুণ স্বাদ। আর এক হচ্ছে শ্রীমঙ্গল বিখ্যাত হচ্ছে চায়ের জন্য, চা বাগানের জন্য। এই জায়গায় প্রচুর চা বাগান, সময় পেলে দেই ভিজিট করতে পারি,
মাছ ভর্তা শুনবি, মাছ ভর্তা দুটো, করলা ভাজি একটা, বেগুন ভর্তা একটা,
সময় পাবো কিনা জানি না। এই যে ক্যাপসিকাম,
পাঁচটা। আজকে বিশ টাকা
এই যে মাংস দেখেন, মাংস অনেক নরম, এই চাপ দিলেই গলে যায়। মাটন তো এমনি নরম, রান্নাটা সুন্দর হয়েছে আর কি, সুন্দর। সাতকরা, সাতকরার স্বাদ হয়েছে গিয়া লেবুর খোসাটা, লেবুর খোসাটা ধরেন আপনি রান্না করলেন, যেই স্বাদটা হবে সাতকরার টেস্টটা ওই রকমই।
সমস্যা হইল দাম হিসাবে মাটন দেন আপনার অনেক কম,
এটার সাথে কত ফ্লেভার মিক্স থাকে, আপনি চাইনিজ, আপনি অন্যখানে দাম দেখবেন আর আমাদের দাম দেখবেন, বুঝছেন?
ঠিক আছে, কিন্তু সেই হিসাবে ধরেন তিনশো টাকা হিসাবে
এটা আপনাকে বাড়িয়ে দিচ্ছে, আরো কম দিবে, আরো সীমিত দিবে।
আরো কম দেন।
আপনার ভিডিও আমি এনে গিয়া বলছি ভালো করে দিবে, আপনি সমস্যা হয় না, বাড়াইয়া দিবে,
খাবার খাবার স্বাদ একশোতে একশো,
এই জন্য বাড়াইয়া দিচ্ছি, আপনি আরো কম পাবেন।
বুঝছি, অনেক কিছু দেন এই কারণে।
খাসির মাংস, খাসির মাংস গরুর মাংস থেকে দাম
হুম হুম এই যে খাওয়া প্রায় শেষ, খাওয়া শেষ করে আবার কথা বলবো। সেই রকম খাইলাম, শীতলটা খুবই মজা। শুকনা মরিচের জাল ছিল, শুটকি, সে শুটকি ছিল, গুঁড়া মরিচ ছিল, জালটা মজা লাগছে। আর সাতকরার যে রান্নাটা, এটা হচ্ছে গিয়ে একদম মার্ভেলাস, ফুল অফ ফ্লেভার। এটার মধ্যে ক্যাপসিকাম আছে, এটার মধ্যে টমেটো আছে, এটার মধ্যে সাতকরা আছে, এটার মধ্যে ডাল আছে, এটার মধ্যে ধনিয়া আছে, জিরা আছে, আদা আছে, সব কিছু মিলায়া খুবই জোস একটা টেস্ট। ভালোই, খারাপ না। এখন বিল কত আসে? খাসির মাংসের দাম ছিল তিনশো, শীতলের ভর্তা হচ্ছে পঁচিশ, কত হয়েছে? তিনশো পঁয়ষট্টি না পঁয়ষট্টি,
জি জি, ভাত চল্লিশ টাকা, তিনশো টাকা ডাল গুস্ত, আর পঁচিশ টাকা একটা ভর্তা, ঠিক আছে? আর তো কিছু নিছেন না।
ঠিক আছে, তিনশো পঁয়ষট্টি টাকা। দুইজনের জন্য এই প্ল্যাটার পারফেক্ট। দুইজনের জন্য যদি এই প্ল্যাটারটা ধরেন তিনশো ষাট টাকা, তো আঠারো একশো আশি টাকা করে এক একজনের পার পার্সন পড়বে। যে পরিমাণ শীতল দেয়, এই শীতল দুইজন অনায়াসে খাওয়া যায়। যেই পরিমাণে তরকারি দিছে আপনার সাতকরা দিয়ে যেটা, ওইটাও পারফেক্ট। দুপুরে খাবার জন্য দুইজনে যদি খান একদম পারফেক্ট। ধন্যবাদ ভাই। খাওয়া শেষ সাতকরা রেস্টুরেন্টে, ভরপেট খাইলাম, খুব মজা পাইলাম। আজকে এই পর্যন্তই সাতকরা রেস্টুরেন্ট থেকে। সবাই ভালো থাকেন, Hataa Babar ভিডিও দেখেন, Hataa Babar জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, গুড বাই।